হ্যালো বন্ধুরা, welcome back to my channel D take with me to. আপনার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অল করবে। বেল বাটনটি অল করলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনাদের চ্যানেলে গিয়ে উপস্থিত হয়। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা আমাদের একটা ইউটিউব চ্যানেলে যে সেটিংস, সেই সেটিংসগুলিকে আমরা সঠিকভাবে কীভাবে অ্যানালাইটিস করব, কীভাবে ওয়াইটি স্টুডিওটাতে আমরা সেটিংস সঠিকভাবে করব, সেই সেটিংস করার পদ্ধতি কী, প্রসিকিওর কী, সেই পদ্ধতি প্রসিকিওরের মাধ্যমে আমাদের যে ওয়াচ টাইম, সেই ওয়াচ টাইম কীভাবে কালেক্ট করবে। তো আমরা সবাই জানি, সকলেই জানি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু আমাদের প্রয়োজন হয়। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনারা দেখবেন কীভাবে ওয়াইটি স্টুডিওতে আপনারা সেটিংস কীভাবে সঠিকভাবে করবেন। তো সেটিংস সম্পূর্ণ কীভাবে আপনারা অ্যানালাইটিস করবেন, যে সেটিংসগুলি ওয়াইটি স্টুডিওতে আছে সেই সব সেটিংসগুলি আপনাদের ওয়াইটি স্টুডিওতে সঠিকভাবে করতে হবে। সঠিক না করলে কিন্তু আপনারা আপনাদের চ্যানেলকে গ্রো করাতে পারবেন না। তো আপনারা যে চ্যানেলকে গ্রো করাবেন, কীভাবে গ্রো করাবেন, কোন প্রসেসে কোন মাধ্যমে আপনারা গ্রো করাবেন, তা কিন্তু বিস্তারিত আলোচনার মধ্যে থাকছে এই ভিডিওটিতে। এই ভিডিওটি আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। ফুল ওয়াচ করার কিন্তু অনুরোধ রইল। তো আজকে তাহলে চলেন আমরা ওয়াইটি স্টুডিও কীভাবে সেটিংস করতে হয় সেই সেটিংসগুলি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা জেনে নিই স্ক্রিনের সাহায্যে কীভাবে আমরা তা সেটিংস সম্পূর্ণ করব। তো আর বেশি বকবক না করে মূল টপিক্সের দিকে ফিরে যাই। So let get started.
সরাসরি কিন্তু আমরা চলে যাব ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে এসে এখানে কিন্তু আমাদের চ্যানেলের লোগোর উপরে ক্লিক করতে হবে। চ্যানেলের লোগোর উপরে ক্লিক করার পর দেখুন এখানে যেই কলম আইকন আছে, কলম আইকনের উপর ক্লিক করব। কলম আইকনের উপর ক্লিক করার পর দেখুন এখানে হোম ট্যাব আছে, এখানে এই যে হোম ট্যাব আছে আমাদের হোম ট্যাবের এখানে ক্লিক করতে হবে। হোম ট্যাবের এখানে ক্লিক করার পর এখানে হোম ট্যাব আছে, এখানে কিন্তু আপনাকে অন করে দিতে হবে। তো আমার এখানে অন করা আছে, অন করে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার অফ হয়ে গেল, এই যে দেখুন আমার অন হয়ে গেল। তো যখন আপনাদের অন হবে তখন কিন্তু এটা কালো আসবে। এখন কিন্তু আপনারা কি করে হোম অ্যালাউড ফর you, এখানে কিন্তু মোর সেটিংসের এখানে যাবে। মোর সেটিংসে এখানে গিয়ে for your settings, content tab, video short, এটা হচ্ছে লাইভ স্ট্রিমস। তো আপনারা ভিডিও ক্লিক করলে কিন্তু আমার অফ হয়ে যাচ্ছে, ভিডিও ক্লিক করলেই অন হয়ে যাচ্ছে। তো আমার এখানে অন করা আছে যদিও। তো শর্টের এখানে দেখেন, এই যে শর্টের এখানে আপনাদের অফ করে আমি কিন্তু এই যে অন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে লাইভ স্ট্রিমস, আপনাকে ভিডিও শর্ট লাইভ স্ট্রিমস এই তিনটাকেই আপনাকে অন করে রাখতে হবে। লাইভ স্ট্রিমস দেখেন, লাইভ স্ট্রিম এই যে অফ করে দিচ্ছি, দেওয়ার পরে কিন্তু আমি আবার অন করে দিব। এই যে সেভ লেখাটি আসছে, এই সেভ লেখাটি এভাবে আসবে। আপনারা সম্পূর্ণ অন করবেন। অন করার পর আপনারা কিন্তু এখানে সেভ দিবেন। তো আমার যদিও সেভ করা আছে, এখানে কিন্তু আমি সেভ অপশনে ক্লিক করছি না, যেহেতু আপনাদের দেখার স্বার্থে আমি এই ভিডিওটা করেছি। তো লাইভ স্ট্রিমস দেখুন, এই যে আমার এনাবেল করা আছে, সেভ করা আছে বলে এটা কিন্তু হোয়াইট দেখাচ্ছে। তারপরে নিচে দুটি সেটিংস দেখেন, all content recommended, all content সবচেয়ে বেশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট যদি এটি হচ্ছে অল কন্টেন্ট রিকমেন্ডেড, এটা কিন্তু আপনাদের অল করে দিতে হবে, কারণ আপনাদের শর্টও থাকতে পারে, লংও থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা কিন্তু অল কন্টেন্ট রিকমেন্ডেড এই কথাটির মধ্যে কিন্তু আপনারা এনাবেল করে রাখবেন। আর যখনই এনাবেল করবেন, অন করে রাখবেন, তখনই এটা কিন্তু ব্ল্যাক চিহ্ন এসে যাবে। এই যে ব্ল্যাক চিহ্ন এসে গেছে। তাহলে দেখুন এরপরে এরপরে আপনারা যে ওয়াচ টাইম, আপনাদের ওয়াচ টাইম যে আপনারা দেখবেন, এখানে কিন্তু আর্নিং সেকশনে যদি আমি যাই, আর্নিং সেকশনে গেলে আপনারা কিন্তু আপনাদের সেই আর্নিং সেকশনের ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে দেখতে পাবেন এই যে সাবস্ক্রাইবার আমার হচ্ছে এখানে চারশো সাতাশটা, আর ওয়াচ টাইম দেখুন একটু স্ক্রল করি, স্ক্রল করি, স্ক্রল করতে করতে দেখুন এই যে স্ক্রল করে শোয়িং ডাটা অ্যাজ অফ দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তাহলে সাবস্ক্রাইবার এত আমার, আর লাগে আমার এক হাজার সাবস্ক্রাইবার। এখানে দেখুন and one of the following, এখানে আমার ওয়াচ টাইম যে হয়েছে তিনশো পঞ্চাশ ঘন্টা ওয়াচ টাইম। এখন কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে হয় একটা ফুল মনিটাইজেশনের জন্য। আবার কিন্তু আমার অনেক বাকি ওয়াচ টাইম। ভিডিও করতে করতে দিতে দিতে জানি না উপরওয়ালা কখন ভিডিও ভাইরাল করে, সে উপরওয়ালার ইচ্ছা সবই। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের ভিডিওকে ওয়াচ টাইমটা দেখে নিতে পারবেন। এখানে ফুল ফ্রি ওয়াচ টাইম মনিটাইজেশনের জন্য কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এভাবে কাজ করেন। কমেন্ট সেকশনে যদি যাই, কমেন্ট সেকশনে গেলে কে কি কমেন্ট করেছে এখানে কিন্তু আপনারা কমেন্ট দেখতে পাবেন। এই যে দেখুন কমেন্ট এখানে দেখাচ্ছে, যে যে কমেন্ট করেছে আমাকে তার তার এখানে নাম দেখাচ্ছে। এভাবেই আপনারা কিন্তু দেখতে পাবেন। তো এই যে প্রসেস গেল আপনাদের, এই প্রসেসের উপর ভিত্তি করে কিন্তু আপনারা কাজ করেন, অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা সাকসেসফুল হবে এবং কি কাজের একাগ্রতা, আপনারা নিজের কাজের একাগ্রতা নিজেই বুঝতে পারবেন।
তো আজকে কিন্তু এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ কিন্তু আমি বুঝিয়ে দিলাম কীভাবে ওয়াইটি স্টুডিও সেটিংস সম্পূর্ণ করবেন। ওয়াইটি স্টুডিও সেটিংস সঠিকভাবে করলে এখানে কিন্তু ভিউ সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কিন্তু আপনাদের বেড়ে যাবে। ওয়াচ টাইম ভিউ সাবস্ক্রাইবার বেড়ে গেলে অবশ্যই অবশ্যই তোমাদের চ্যানেল গ্রো করবে এবং কি তোমাদের চ্যানেলে সাবস্ক্রিপশন বাড়বে এবং কি অনেক অনেক কিন্তু তোমরা প্রসিডিওর পদ্ধতি মেনে চলে কাজ করতে পারবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সাথে সর্বদা একে অপরের সাহায্য করবেন। Good bye.